আয় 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 আয়, দাঁড়া একটু অন করি। আয় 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 আহ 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 আয় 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 আয়। Good morning, good morning, good morning, good morning. নমস্তে, নমস্তে করতে বলছে বাবা। হ্যাঁ পাপা নমস্তে করতে বলছে, নমস্তে। বন্ধুরা আজকে দেখুন এখান থেকে আমি ব্লগটা শুরু করলাম ছাদ থেকে। একটু পায়রাকে একটুখানি ডালিয়া নিয়ে চলে এসেছি। আজকে ঘরে আমার ডালিয়া ছিল, ডালিয়া নিয়ে চলে এলাম। হ্যাঁ, ওদেরকে একটুখানি ডালিয়া দিলাম। খালি হাতে আসি তো, ওরা বেচারারা আমাকে দেখে ভাবে ওদের হয়তো কিছু খাবার নিয়ে এসেছি, কিন্তু খাবার নিয়ে আমার আসা হয় না হাঁটতে। তো আজকে একটু ডালিয়া নিয়ে এলাম, এই দেখুন সব খাচ্ছে। ডালিয়া আমার ঘরে ছিল, গম তো নেই, গম খেতে ওরা অভ্যস্ত, কিন্তু ডালিয়া ছিল আমার ঘরে, ওই জন্য ডালিয়া নিয়ে এলাম। ওদেরকে একটু খেতে দিয়ে দিলাম। আর জল তো থাকেই ওই বাটিতে, ওখানে এই যে এখানে জল থাকে, জল দেওয়াই থাকে। হ্যাঁ এই দেখুন এদের জল দেওয়াই আছে। একটু হাঁটাহাঁটি করি এবার, একটু হাঁটবো। আপনাদেরকে ছাদে নিয়ে চলে এলাম দেখাতে। এইবার সঙ্গী সাথীদের একটু দেখাবো, হাঁটবো। একটু হেঁটে নিলাম, হেঁটে নিয়ে সঙ্গী সাথীদের দেখাচ্ছি। এই যে টগর ফুল ফুটেছে, এই যে সাদা অপরাজিতা যথারীতি ফুটেছে, আরও সাদা অপরাজিতা ফুটেছে। এই যে হ্যাঁ, এদিকে উচ্ছে ফুল হচ্ছে যথারীতি, একটু একটু করে উচ্ছে গাছটাও বাড়ছে। আর এটা তো রয়েইছে এই শাক পাতা গাছটা, আপনারা তো জানেনই, এটা বেয়ে চলেছে। তবে বেল ফুল কিন্তু আর ফুটছে না, বৃষ্টির জলে এরা বেশ ডগমগ করছে। হ্যাঁ, অনেকগুলো সাদা অপরাজিতা ফুটেছে, দেখুন সাদা অপরাজিতা ফুটেছে অনেকগুলো, কিন্তু বেল ফুলটাই ফোটেনি। হ্যাঁ, এই যে জবা ফুল আস্তে আস্তে বাড়ছে, জবা গাছটা ফুল হয়নি, জবা গাছ, তবে হ্যাঁ হয়তো কলি আসে, পাখিতে ঠুকরিয়ে হয়তো কলিটা ফেলেও দিয়েছে, কলি আসছে।
এই যে ছাদের সিনারি দিয়েই আজকে শুরু করলাম, ছাদের দৃশ্যাবলী দিয়ে আপনাদের সাথে শুরু করলাম। ঠিক আছে বন্ধুরা, চলুন আজকের দিনটি কিভাবে শুরু করলাম আপনাদের সাথে তো শেয়ার করলাম, একটু হাঁটাহাঁটি করলাম। এবার যাই নিচে গিয়ে কর্মকাণ্ড শুরু করি। হ্যাঁ, একটু চা খাই। ঠিক আছে, রোদ্দুর উঠে গেছে, একদম চড়া রোদ্দুর। দেখছেন আমি রোদে দাঁড়িয়ে আছি, রোদের মধ্যে দিয়েই হাঁটাহাঁটি করে নিলাম। আজকে সকালবেলা এখন 7টা বাজে, খুব রোদ উঠে গেছে, চড়া রোদ। চলুন তবে দিনটা শুরু করি। এই দেখুন ডালিয়াগুলো যেটুকুনি ছিল আমি সবটাই ঢেলে দিলাম, ওরা আস্তে আস্তে খাক, ওরা সব এক এক করে আস্তে আস্তে খাক, সবটাই ঢেলে দিলাম। ওগুলো তো পোকা লেগে যায় না, এরপর বেশি রাখলে ওই ষষ্ঠী টষ্ঠী পালে পার্বণের জন্য ডালিয়া এনে রাখা থাকে। হ্যাঁ, কোনো পুজো পাঠের দিন তো অন্ন খায় না আমরা, সেই ডালিয়াই ছিল, ওরা আস্তে আস্তে খাক, সবটাই ঢেলে দিলাম। আজকে যখন এসেছি, রোজ তো ওঠাও হয় না ছাদে, আজকে উঠেছি। আমি তো চা খেয়েই ফেললাম তোমার আস্তে আস্তে, তুমি একবার সেই রান্নাঘর মুছে তারপরে আসবে চা খেতে। হ্যাঁ হ্যাঁ, তোমার দাঁত ব্যথাটা কেমন আছে গো?
হ্যাঁ গো মা, ঠিক আছে মা এখন।
হ্যাঁ ঠিক আছে,
কালকে ফের ডাক্তারখানায় গেলাম, 15 দিনের ওষুধ দিয়েছে, বলছে দাঁতের যন্ত্রণা হলে তবে ওষুধ খাবেন, না লাগাতার খাবেন না।
আচ্ছা আচ্ছা
কেন আমি থাকবো না। হ্যাঁ না, ওর মায়ের খুব সিরিয়াস বলে চলে যাচ্ছে, আজকে রাত্রিবেলা ট্রেনে উঠে গেছে।
আচ্ছা, ডাক্তার থাকবে না? ও ও, তা আর ওঠে কটা করে খাচ্ছ দিনে ওষুধ?
না, এখন দাঁত যন্ত্রণা নিয়ে এসে রেখে দিয়েছি, বলেছে যে দাঁত যন্ত্রণা হলে একটু টিস টিস করলে বুঝতে পারবে, তখন খাবেন।
হ্যাঁ, তখন খাবে। গ্যাসের ওষুধ খাচ্ছ তো?
হ্যাঁ, গ্যাসের ওষুধ খাচ্ছি।
আর তুমি ইয়ে খাবার খাচ্ছ, বাড়িতে ভাত টাত খাচ্ছ?
হ্যাঁ খাবার, হ্যাঁ খাবার খাচ্ছি।
আচ্ছা, চাটা খাও।
হ্যাঁ।
ঠিক আছে, একটু জানিয়ে দিলাম আমার বন্ধুদের তোমার অবস্থা। তোমার অবস্থার উপর তো আমার অবস্থা নির্ভর করছে না, আমার ভালো থাকা মন্দ থাকা। ঠিক আছে, আমাদের দুধ চা রেডি বন্ধুরা। দেখো এবার একটু দুধ চা খাই। মিস্টার ব্যানার্জি এসেছে ব্রেকফাস্টে। ঠিক আছে, তোমরাও খাও, খেতে থাকো। এখন 9টা বাজে। আজকে জানো বন্ধুরা, এই এহেন বৃষ্টি টিষ্টি চলছে, আমি কিন্তু খিচুড়ি করি না, কেননা আমার একটু গ্যাসের সমস্যা রয়েছে তো, ওই জন্য আমি খিচুড়ি বানাতে ভয় পাই। কিন্তু আজকে মিস্টার বলে একটু খিচুড়ি করো। এই গোবিন্দভোগ চাল ভিজিয়ে রেখেছি, সমপরিমাণ ঠিক ডাল, মুগের ডালটাও বার করে রেখেছি মেপে। আমি ঠিক সমপরিমাণ চাল ডাল দিই। টমেটো কুচি করে রাখলাম। আর এদিকে দেখো খিচুড়িতে দেবো ফুলকপি, একটু বরবটি লাফা ছিল ওটাই কুচি করেছি, টমেটো কুচি করেছি। আর এই ফ্রোজেন মটরশুঁটি ছিল, গরম জলে ভিজিয়ে রেখেছি, এটাই খিচুড়িতে দেবো। হ্যাঁ, আর আলু ভাজা করবো, জিরি জিরি করে আলু কাটলাম। এটা আলু পটলের চচ্চড়ি হবে, এটা রাতে কেটে রাখলাম। এই যে পটল কাটলাম, পটল ভাজা হবে খিচুড়ির সাথে। হ্যাঁ, আপাতত টমেটোর একটু চাটনিও করে নেবো এর থেকে, এটা সবটাই খিচুড়ির মধ্যে দেবো না, একটু চাটনি করে নেবো। দেখি আর হয়তো পাঁপড় ভাজবো নিশ্চয়ই। হ্যাঁ, একটু আদা গ্রেট করে রাখলাম।
এই করে নিলাম এক সাত সকালে ঝপঝপ ঝপঝপ করে। ওদিকে ব্রেড টোস্ট করছি, ব্রেড বাটার টোস্ট। আজকে আর অন্য কিছু দিকে গেলাম না, ব্রেড আনতে বলেছিলাম মিস্টার ব্যানার্জিকে, দেখি করি আজকে খিচুড়ি। তার আগে আমাকে আবার একটা অ্যাসিডের ওষুধ খেয়ে নিতে হবে, খিচুড়ি খেলে আমার ভীষণ অ্যাসিড হয়। ঠিক আছে, একেবারে মানে যুদ্ধে নেমে পড়ি। দেখো বন্ধুরা, আজকে বোধহয় খিচুড়ি করব, সেই জন্যই মান সম্মান রাখতে বৃষ্টি শুরু হলো। হ্যাঁ, বৃষ্টির দিনেই তো মানুষ খিচুড়ি বলে নাকি ভালো লাগে, তা আমি তো করি না খিচুড়ি, তোমাদেরকে তো বললাম কেন করি না। মান সম্মান রাখতে দেখো বৃষ্টি শুরু হয়ে গেল, যেহেতু আমি খিচুড়ির অ্যারেঞ্জমেন্ট করেছি। দেখো বন্ধুরা, এখন দুটো প্রায় বেজে যাচ্ছে, একটু বাকি আছে দুটো বাজতে, কাজেই লাঞ্চ টাইম হয়ে গেছে। আর আমার লাঞ্চও রেডি, মিস্টার ব্যানার্জিও লাঞ্চে এসে গেছেন। এবার তাহলে আমরা লাঞ্চটা করি। এই যে আমার এবছরের গোবিন্দভোগ চালের খিচুড়ি, হ্যাঁ আজকে করে ফেললাম। খিচুড়িটা তো আমি বলছিলামই তোমাদের বারবার, আমি একটু অ্যাভয়েড করি গ্যাস অম্বল হয় বলে। তো আজকে যাই হোক গোবিন্দভোগ চাল, মুগ ডাল দিয়ে সব সবজি টবজি দিয়ে, ফুলকপি, কড়াইশুঁটি সব কিছু দিয়েছি, ফ্রোজেন কড়াইশুঁটি ছিল, সব কিছু দিয়ে করে ফেললাম। ঘি দিয়ে, বেশ করে ঘি দিয়েছি জানো তো। হ্যাঁ আচ্ছা, এদিকে করেছি একটা আলু পটলের চচ্চড়ি, এটা সম্ভবত এটা রাতের জন্যই করা, যদি একটু নেন তো নেবেন, মিস্টার ব্যানার্জি যদি নেয় তো দু চামচ দেবো। এই যে আলু ভাজা, পটল ভাজা, খিচুড়ির সাথে তো ভাজা চাই। আজকে স্যাটারডে, কাজে সবই নিরামিষ। টমেটো চাটনি করে ফেলেছি দুজনের মতো, আর পাঁপড় ভাজা। এই হচ্ছে আমার আজকের লাঞ্চ মেনু। এই খিচুড়িটা কিন্তু এই বর্ষা সিজনে এবছরে কিন্তু প্রথমেই করলাম আজকে। একটু ভয় ভয় খাই আমি, আমার অ্যাসিডের রুগী তো, আর তারপরে একটা গ্যাসের ওষুধও আমায় খেতে হবে। খিচুড়ি টিচুড়ি খেয়ে বেশ করে ঘি দিয়েছি না, হ্যাঁ জমকালোভাবে ঘি দিয়ে দিয়েছি। ঠিক আছে, তোমরাও সবাই লাঞ্চ করতে থাকো, আমরাও সবাই লাঞ্চ করতে থাকি আমরা দুজনে। হ্যাঁ টাটা, আবার আসবো। কি গো, কেমন খেলে আজকে বলো খিচুড়ি?
আর খিচুড়ি দারুণ, ফাটাফাটি। গোবিন্দভোগ চালের খিচুড়ি আর তোমার দরাজ হাতের ঘি ঢালা।
দরাজ হাতের ঘি ঢালা,
হ্যাঁ, মানে ঘি চপচপ করছে, এইরকম খিচুড়ি খেলে তো ভালো লাগবেই বলো।
এমনি নুন তারপরে এসবগুলো সব ঠিকঠাক আছে, টেস্ট ভালো হয়েছিল?
হ্যাঁ, ওগুলো তো সব ঠিকই আছে, বরাবরই তো তুমি ভালোই করো, আজকে আরো ভালো লাগলো, কারণ এই বর্ষার প্রথমে এই খেলাম খিচুড়ি।
হ্যাঁ, তোমার কথাতেই বানালাম, তুমি বললে বানাতে। আমি তো একটু গ্যাস অম্বলকে ভয় পাই না খিচুড়ি খেতে।
কত কষ্ট করে ফুলকপি কিনে নিয়ে এলাম, পাওয়া যাচ্ছে না বাজারে।
ফুলকপি কত কত নিল যেন? ওই ফুলকপিটার দাম কত নিল বাজারে?
70 টাকা
70 টাকায় একটা মিডিয়াম সাইজের, ছোট সাইজের একটা ফুলকপি, 70 টাকা। বাপ রে বাপ,
বাজারে, সবই 80, 70 80, 70 80।
70-80 সব বাজারে সব। তাহলে যাই হোক, আমার খিচুড়ি বানানো আজকে সার্থক তো?
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
আচ্ছা ঠিক আছে।
হুম।
আমার সন্ধেবাতি করা হয়ে গেল বন্ধুরা, 6টা বাজছে ঠিক ঘড়িতে। জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় হনুমানজি, জয় গুরু, জয় গণপতি বাপ্পা জয়, নারায়ণায় নমঃ, গোবিন্দায় নমঃ, জয়। সবার মঙ্গল করো ঠাকুর, আমারও মঙ্গল করো, পরিবারের সবাইকে ভালো রেখো। জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় গুরু। এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। শুভ সন্ধ্যা বন্ধুরা, গুড ইভিনিং। আবার চলে এলাম অভ্যেসবশত আপনাদের কাছে। এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কিন্তু আমার তো একলা ঘরে থাকে না মন ঠিকই, হ্যাঁ, কিন্তু ঘরে থাকতেই কিন্তু বাইরে যেতে আমি ভয় পাই। মেঘলা দিনে আমি না বাইরে যেতে ভীষণ ভয় পাই। ঘরের মধ্যে দোকলা তেকলা যত থাকবে ততই ভালো লাগে, একসাথে বসে ঘরে থাকতে আমার খুব ভালো লাগে। মেঘলা দিনে আমি বাইরে যেতে ভীষণ ভয় পাই। কেমন আছেন? সারাদিন কেমন কাটলো? নিশ্চয়ই আশা করি ভালোই কাটলো, ভালোই কাটছে এবং বাকি সময়টুকুনিও ভালোই কাটবে। এবং ভগবান আশীর্বাদ করুন আমারও যেন বাকি সময়টুকু ভালোভাবেই কেটে যায়। হ্যাঁ বন্ধুরা, আজকে সারাদিনে সারা কিছু সব কিছু দেখালাম। সকালটা তো খুব সুন্দরভাবে শুরু করেছিলাম, আপনারা দেখেছেন মন ভালো করে। আর তারপর আবার মিস্টার ব্যানার্জির মন ভালো করে তার লাঞ্চ মেনু বানিয়ে দিলাম, তার মন ভালো করা। সে খুব খুশি হয়ে গেছে, কেননা সে ওটা খেতে পাচ্ছিল না খিচুড়িটা। আমার জন্য আমি একটু অ্যাভয়েড করি, হ্যাঁ, একটু ঘি টিগুলো না দিলে তো জিনিসটা ভালো হয় না। আর ঘিটি দিয়ে খেয়ে মারে ওই খিচুড়ি একসাথে খেয়ে ওটা তো মারটাও তো থেকে যায় না ভাতের, ভারী হয় জিনিসটা, যার জন্য আমি একটু গ্যাস অম্বলের ভয় পাই। তো যাই হোক, সব কিছু বাধা বন্ধ বাদ দিয়ে আজকে করেই ফেললাম তার মনের পছন্দের খাবার। আবার ঝলক ঝলক বৃষ্টিও হচ্ছে, এই রোদ উঠছে, এই বৃষ্টি হচ্ছে, হ্যাঁ তাও দেখিয়েছি আপনাদের সাথে শেয়ার করেছি। ঠাকুর যেন বাকি সময়টুকু নিয়েও খুব ভালোভাবে কাটিয়ে দেন, হ্যাঁ এটাই আপনারা আশীর্বাদ করবেন। এবং আমার জীবনটা যেন বাকি জীবনের বাকি দিনগুলোও যেন ভালোভাবে কাটে, হ্যাঁ কষ্ট যেন খুব না পায়, একটু আপনারা পাশে থাকবেন, একটু আশীর্বাদ করবেন, এটাই প্রার্থনা করি, হ্যাঁ কামনা করি, প্রার্থনা করি ঈশ্বরের কাছে, আর আপনাদের কাছে কামনা করি। তারপর বলুন, Alapi মনকে একটু ভালোবাসছেন? একটু হাত ধরবেন তো Alapi মনের? হ্যাঁ, আমার চ্যানেলের আমার হাত ধরবেন তো? ধরে চলুন একটুখানি, প্ল্যাটফর্মে একটু দাঁড়াবার জন্য একটু সাহায্য করুন আপনারা, হাতটা ধরুন, একটু ভিডিওসগুলো দেখুন, ভিডিওসগুলো দেখে একটুখানি ভিউজ বাড়ান, হ্যাঁ স্কিপ না করে করে একটু দেখুন বন্ধুরা, প্লিজ Alapi মনকে একটু আপন করে নিন আর একটুখানি সাবস্ক্রাইব করুন।
সাবস্ক্রাইব বারবার খুব কেটে যায়, কেন জানি না। এই দেখি এক ফিগার, আবার দেখি আর এক রকম ফিগার, এরম হয় কেন আমি বুঝতে পারি না। ভীষণ সাবস্ক্রাইব কেটে যায়, অথচ যেরকম যেরকম নিয়ম অনুযায়ী বলে সবাই, সেরকম নিয়ম অনুযায়ী কিন্তু করি আমি সাবস্ক্রাইব। কাউকে যদি করি, রিটার্ন গিফট যদি কাউকে দিই, সেই নিয়ম অনুযায়ী খানিক সঙ্গে সঙ্গে করি না, খানিক পরে করি। হ্যাঁ, বলে 24 ঘন্টা পরে করতে, সেভাবে কিন্তু ভীষণ কেটে যায়, কেন জানি না, বুঝতে পারি না কেন এটা এরকম হয়। হ্যাঁ, যাই হোক, অনেকে বলে তাদেরও নাকি হচ্ছে, কেন হচ্ছে আমি বুঝতে পারি না। একরকম ফিগার এখনই দেখলাম, 2 ঘন্টা পর দেখি আর এক রকম ফিগার। মনটা মানে পিছু হটে যায়, মনে এনার্জি উৎসাহটা নষ্ট হয়ে যায়। হ্যাঁ, এই বলে আমি কিন্তু আজকে আর বেশি টানছি না, গুড নাইট করে দিচ্ছি আপনাদের সাথে। আপনারা থাকুন আমার সঙ্গে প্লিজ, আর ব্লগগুলি দেখতে থাকুন আর সাবস্ক্রাইব করুন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করুন। হ্যাঁ, ঠিক আছে, টাটা। আবার আরেকটি ব্লগ নিয়ে আসবো।